তো ওখানে এরকম একটা ঘটনা, আমরা হয়তো বিচ্ছিন্ন ঘটনা বলে এটাকে পাশ কাটিয়ে যেতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় না এটা বিচ্ছিন্ন ঘটনা হয়নি, বাট এটা এটা দৃষ্টিগোচর হয়েছে অবশ্যই, এবং এগুলো এগুলো দেশের ভাবমূর্তিকে দারুণভাবে ক্ষুণ্ণ করে। কিন্তু।
মৌকা মৌকা বলে গাইল দিচ্ছে, আমার ফেলা কুড়াই দে না।
টাইগার রবির অভিনয় দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে দাবি করছেন বিশ্লেষকরা। অনেকে বলছেন এদের ব্যাপারে সরকারকে কঠোর হতে হবে যাতে দেশের বাইরে খেলা দেখতে না যেতে পারে। এরা এরকম অভিনয় করলে দেশের মান সম্মান নষ্ট হবে বলে জানান অনেকে। এদিকে ভারতের বিভিন্ন গণমাধ্যম টাইগার রবির এমন আচরণ দেখে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছে। তারা বলছেন বাংলাদেশের জনগণ সচরাচর এরকম অভিনয় করে থাকে, এমনকি তারা তাদের সরকারকে বাংলাদেশের ব্যাপারে আরও কঠিন হতে পরামর্শ দেন। এদিকে ভারতের একটি গণমাধ্যম বলছে বাংলাদেশের রবির এমন আচরণে ভারতের সরকার রবিকে পাঁচ বছরের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। এতে রবি সহ বাংলাদেশে আরও কয়েকজনের বিরুদ্ধে কঠোর হতে পরামর্শ দেওয়া হয়েছে বলে জানানো হয়।